আজকে রেসিপি নারকেল কোড়া দিয়ে কাঁকরোলের সবজি। কয়েকটা কাঁকরোল আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন, কাঁকরোলগুলো আমি এরকম করে কেটে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা রান্না করতে গেলে সর্ষের তেলেই রান্না করতে হবে। এবার তেল গরম হয়ে গেছে, কাঁকরোলগুলো আমি ভেজে নেব। জল কমিয়ে 5 মিনিটের জন্য আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। দেখুন, কাঁকরোলটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, এটা এবার নামিয়ে নেব। পাঁচফোড়ন। এবার দেখুন, রসুন আমি ছাড়িয়ে থেতো করে নিয়েছি। এবার পেঁয়াজগুলো আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আদা ছোট টুকরো করে নিয়ে আমি থেতো করে নিয়েছি। হলুদ গুঁড়ো, এবার গুঁড়ো লঙ্কা, এবার জিরের গুঁড়ো, এবার নারকেল কোড়া। এটা আমি বেশি কষিয়ে নেবো না, অল্প কষিয়ে নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা কাঁকরোলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার লবণটা দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ডালচিনি গুঁড়ো করে নিয়ে এটা আমি এবার ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। রান্না আমার হয়ে গেছে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে, শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।